মার মার মার। আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমি একটু জুম দিয়ে দেখাই। এই যে সব শোল মাছের বাচ্চা, এখন যে রিজিকে থাকে পাবে, নাইলে নাই। রিয়াজ, তুমি যদ্দূর পজিশন নেওয়া লাগে নাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেটা দিয়ে রাতে বিলে বা খালে মাছ শিকারের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বের হয়ে গেছি আল্লাহর নাম নিয়ে। দেখবো আমাদের রিজিকে আজকে কি আছে বা আমরা কি কি মাছ পাই।
বসে থাকলে পাবে, থাকলে তো নাই। কারণ
তো কি কি মাছ পাচ্ছি অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝেই গিয়েছেন।
অনেক দিন যাওয়াতে
তারপরেও দেখা যাক আমরা কিভাবে মাছগুলো শিকার করি। তো আমার সাথে আজকে আছে রিয়াজ, সাথে আমিও আছি।
মাছ দেখাই তারপরে দেখতেছি আল্লাহ ভরসা, চেষ্টা চলতেছে।
তো আমরা দুজন মিলে বের হইছি। তো না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন আস্তে আস্তে ভিডিওটি শুরু করা যাক।
মার মার মার, হচ্ছে নি, হচ্ছে নি, হচ্ছে।
উঠছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বাইলা মাছ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
চালা।
ওয়াইলে যে তো দৌড় রে দৌড়, কঠিন দৌড় মারছে, কঠিন দৌড় রে মামা। যাক আল্লাহ ভরসা, রিজিকে যেটা আছে এটাই হইব, বুঝ নাই?
হুম।
ইয়ে তো মার মার বেড়া, হচ্ছে নি,
উঠছে।
হচ্ছে নি,
উঠছে।
মাশাল্লাহ। ওয়াইলার হোনা, ওয়াইল্লা ওয়াইল্লা।
দেখেন, অনেকের এক্সপেকটেশন থাকে প্রতি মাইরে মনে হয় অনেক বড় বড় মাছ উঠে। আমরা চেষ্টা করব একদম ন্যাচারালি ছোট বড় শোল মাছ থেকে শুরু করে যেই মাছগুলাই আমরা পাই সেগুলো আপনাদের সামনে লাইভভাবে তুলে ধরার জন্য। এই জন্য শুধু যে আপনারা বড় মাছ দেখবেন সেটা না, সাথে সাথে আমরা কিছু ছোট মাছও মারবো, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আস্তে আস্তে আমরা শোল মাছ মারার জন্য আস্তে আস্তে আমাদের যে মেন গন্তব্য সেই দিকেই আমরা আস্তে আস্তে যাচ্ছি। সবাই সাথেই থাকেন।
রিজামার রিজামার খইয়া গা মার বেটা আগে। দারুণ এক, ওয়াও ওয়াও, আছে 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 আছে,
না ছিল। ইয়ার বড়টা গেছে, বড় গেছে।
মাশাল্লাহ, ওয়াও নাইস, টাটকা। কই সেই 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 এই যে না, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে না সেই।
এই
হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর, আবার উঠা সুইটা যাবে। এসব জায়গায় খইয়া থাকে, এটা আমি জানি। এই যে আছে, এই বৃত্তে আছে, বৃত্তে আছে।
উঠছে।
এই খইয়াগুলো কিন্তু মজা, খইয়াটা দেখাইস, খইয়াটা সুন্দর, মাশাল্লাহ।
এটা মারিলাম একদম।
রিজিক ওয়াও নাইস, টাটকা খইয়া। খুঁডি খুঁডি খাইবো, খুঁডি মার মার,
অবশ্যই
লাড়া দেখলে বোঝা যায় কেন।
মায়ের মাঝে দেখিনি, মায়ের দিলে ক্যাসার করে উঠে।
হ্যাঁ গেট করি উঠে।
এই যে পুঁটি মাছ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে খইয়া, এই যে এই যে আরেকটা খইয়া, এই যে দারুণ।
এটা ইয়েলো টানিলাম, ভিডিও টানিলাম।
না লইছি তো খইয়া, ভিডিও ডাইরেক্ট চলতেছে, পড়ছে নি? হাতে দরস না বেটা, আবার উঠা যায়নি। হ্যাঁ আছে মাশাআল্লাহ। আমরা একই জায়গায় কয়েকটা খুইয়া, তারপরে ওয়াও, কেবল প্রত্যেকদিন টাকি মাছ পাইতে হবে এমন কোনো কথা আছে? খইয়া মাছও তো ভালো, তাই না? ভাগ্যে যেটা, এটাকে ভালো বলতে হবে। কি দৌড় মারছে, কি খইয়া?
এ রে রে বড়ি মাছ
জান এটার কথা তুই বলছস।
এখানে দিয়ে যাই, মানে দিয়ে লাগা দিলে এখানে দিয়ে যাবে।
চলো আমরা ওই দিক দিয়ে দেখি। এখানে খইয়া পাইলাম তিন চারটা। কিরে মারছস? আমি তো আর দেখিনি, দেখি। এখানে কিন্তু সুন্দর সুন্দর আমরা কিছু খইয়া পাইছি। খইয়া মাছগুলো আসলে এরকম অল্প পানিতে আসে, অল্প পানিতে এসে বসে থাকে। ওদের এটা স্বভাব, বৈশিষ্ট্য বা স্বভাবের যেটাই হোক না কেন। এই যে বড় খুইয়াই এই যে যায়, হ্যাঁ পড়ছে না,
ঘাস আছে না, ঘাস হালানোর ক্ষমতা পাইতে হতো
এই যে এই যে পড়ছে না,
হচ্ছে।
পড়ছে, হ্যাঁ পড়ছে।
আমি যে আগের মতন নাই,
আর ইয়া দাগের মতো থাকার দরকার নেই।
হেলাই তো কই প্রতি মায়ের হবো। এই যে
মাশাআল্লাহ। খইয়া খইয়া এগুলা কইলাম না, ইয়ের ভিতরে বসে থাকে। দাঁড়া, এগুলা দেখতে মজা লাগতেছে। কেবল যে বড় মাছ ধরবে এমন কোনো কথা, খইয়া মাছ কি কি আরেকটা কি কি হচ্ছে নি?
টাকি না গেছে।
এত জঙ্গলের ভিতরে কেমনে মারে? হুম
রিজিকে যদি থাকে এমনি হয়।
হুম
অপর পাশে যাই চল।
উঠ, আমি জঙ্গল বেশি যদ্দূর চাইছি রিজিকে যদ্দূর ছিল এনাফ নাকি?
অন এখানে দেখবে সেদিকে আইছে
এগুলো সুন্দর। এটা কি? না, এটা টাকি মাছের বাচ্চা।
ছিল ভাই, প্রথম আইছি রে ছিল, কিন্তু দূরে দূরে চলে গেছে। চলো
এখানে খইয়াগুলো আমার কাছে খুব ভালো লাগছে, শর্টগুলা। ওকে, আমরা নেক্সট গন্তব্য।
গেছে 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 কিন্তু বারে ভাই গিয়া লাইটের আলোটা ফানার লগে তো দৌড় উঠেছিল, কারণ এই কি বরাবর আছে
মা তুই মারি দিতি বেটা। শৈলের বাচ্চা আছে এখানে অনেকগুলা, মানে শৈল মাছ এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমি একটু জুম দিয়ে দেখাই। এই যে সব শোল মাছের বাচ্চা, এখন যে রিজিকে থাকে পাবে, নাইলে নাই।
আর মাছটা এখানে ছিল, লাইটের আলো দেখার সাথে সাথে দৌড় মেরে পালাই গেছে।
রিয়াজ, তুমি যদ্দূর পজিশন নেওয়া লাগে নাও।
ও শালা না আমি গেছিলাম দোকান ঘর
মামা, এমন কিছু মাছ আছে বুঝছস,
আর ভাই
হেমি এটা লাড়া দিস না, উঠাও।
এইদিকে যাইতে।
ওই যে মানে মাছটা উঠে আসুক না, কারণ এর বাচ্চা আছে, উঠাইতে পারে, অনেকক্ষণ দাঁড়াই থাকলে পাইতে পারস।
আসলে আজকের মাছটা হয়তোবা আমাদের রিজিকে নাই, যার কারণে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরেও আমরা কিন্তু সেই মাছটা দেখতে পাই নাই। তা বিশাল সাইজের একটা শোল মাছ ছিল, শোল মাছের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, এই জন্য চেষ্টা ছিল।